আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার স্টুডিওতে নাই, আপনারা দেখতে পারতেছেন স্টুডিওতে কিছু সমস্যার কারণে আমি ভিডিও রেকর্ড করতেছি আমার কমন রুম, যেটা আমার বাসার কমন রুম দেখতে পাচ্ছেন, ওয়ালে টোয়ালে বিভিন্ন জিনিসপাতি আঁকাবুকি ভাগ্নিরা করছে। তো ভিডিও কোয়ালিটি একটু বাজে হইতে পারে, যেহেতু লাইটিংয়ের ইস্যু আছে, লাইটটা পিছনে এবং সবচেয়ে ভালো ওয়াল এইটাই। তো আশা করি আপনারা এই জিনিসটা একটু হলেও কনসিডার করবেন, ঠিক আছে? আমি যেখানে খাটে বসে রেকর্ড করতেছি, আজকে কী নিয়ে আলাপ আলোচনা করবো? আজকে হলো যাদের আপনাদের গুচ্ছে নিয়ে লাস্ট আশা আছে, প্লাস আপনার যাদের কৃষিতে ওরকমভাবে আশা নাই, তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করব। দুইটা বিষয়ই আলাপ আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আর গ্রুপে আমার ক্লাস দেওয়ার কথা ছিল, আমার এই সমস্যাটা যদি একটু সলভ হয়, আপনাদের এখনও 12 দিন আছে, আমি চেষ্টা করব 7-8টার মতো ক্লাস দেওয়ার, এবং আমি আমার প্রাইভেট প্লেলিস্টটা দেখি আপনাদের জন্য যদি পারি আমি উন্মুক্ত করে দিব, ঠিক আছে? এখন যদি আমি না ক্লাস নিতে পারি সেই ক্ষেত্রে আমি দুঃখিত, এই জন্যই আপনাদের জন্য একটা গাইডলাইন ভিডিও নিয়ে আসছি। আপনারা গ্রুপে জয়েন দিয়ে রাখতে পারেন, আরও ভিডিও এরকম আসবে। তো চলুন শুরু করা যাক। আর এই ভিডিওটাতে লাইক দিয়ে দিন প্লিজ, আর হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা কমেন্ট করে দিন। এখন প্রথম বিষয় যেটায় আসবো, যে যদি আপনার এগ্রিতে না হয়, ঠিক আছে, এগ্রিতে যদি না হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? এখন দেখেন এগ্রিতে মোটামুটি 3,500-4 হাজারের বেশি যায় না, আর ওয়েটিংয়ে সর্বোচ্চ হইলো I guess 2 হাজারের মতো যায় সর্বোচ্চ, যতটুকু আমার মনে আছে, ঠিক আছে। সো এই দুইটার মধ্যে যে নাই তার হলো এখন গুচ্ছ নিয়ে ভাবতে হবে অথবা অন্য কিছু নিয়ে ভাবতে হবে। যদি প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে ভাবেন সেটা নিয়ে আমাকে কমেন্টে জানাবেন, আমি চাইলে ভিডিও একটা নিয়ে আসতে পারবো। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো নিয়ে ভিডিও আনবো, কারণ এখন আপনারা আস্তে আস্তে প্রাইভেট ইউনিভার্সিটির দিকে ঝুঁকবেন। তো এই গেল একটা জিনিস। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, যেটা হলো জিএসটি এক্সামে যারা আপনারা অ্যাপ্লাই করছেন তাদের নিয়ে এখন আলাপ আলোচনা করবো। দেখেন মোটামুটি আপনাদের আছে কয়দিন, আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি আমার এখানে হলো আজকে 26 এপ্রিল, মোটামুটি আপনাদের 12-13 দিনের মতো আছে, আমি ধরে নিলাম 12 দিন ধরে নিলাম আছে, বেশিও থাকতে পারে কমও থাকতে পারে, প্লাস মাইনাস 12 দিন। 9 তারিখ যেহেতু আপনাদের সায়েন্সের ইউনিটের পরীক্ষা, মেনলি তো আমি সায়েন্সের স্টুডেন্টদের নিয়ে কথা বলবো। দেখেন গুচ্ছ কিন্তু একটা ট্রিক্স ফলো করলে চান্স পাওয়া খুবই সোজা, ঠিক আছে। আমি যদি পারতাম আপনাদের শুরু থেকে দেখাই দিতে, যাদের দেখাই দিচ্ছি তাদের আশা করি হেল্প হবে, আমার কোর্স যারা যারা নিছে তাদের আশা করি হেল্প হবে। যাদের নেন নাই আর যা সেকেন্ড টাইম দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাইলে আমি কোর্স লঞ্চ করবো কয়েকদিনের মধ্যে, তখন আমরা শুরু থেকে শুরু করব শুধু গুচ্ছের জন্য। তা এখন আসা যাক যে যারা পরের বিষয় পরে সামনের এই গুচ্ছ পরীক্ষায় আপনারা কি করবেন। আমরা জানি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা হলো আপনাদের পরীক্ষা হয়, ঠিক আছে। তো এখন আপনারা আমরা যেই কাজটা করব যে আমাদের টার্গেট থাকবে যে আমরা মোর অর লেস দুইটাতে খুব ভালো করব, 25-25 করে প্রত্যেকটা এক্সাম হয়, আউট অফ 25 কত করে পাইলে মোটামুটি গুচ্ছে একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তো এখন ফিজিক্স আর কেমিস্ট্রি আপনাকে দাগাইতেই হবে, তো মেইন টার্গেট রাখবেন যে ফিজিক্স আর কেমিস্ট্রিতেই বেশি মার্ক তোলা, কারণ এদের দাগানো বাধ্যতামূলক। ম্যাথ আর বায়োলজি অনেকে দাগাইতেও পারে, নাও দাগাইতে পারে, অনেকে ম্যাথের বদলে ইংলিশ বাংলা দাগাবে, অনেকে বায়োলজির বদলে ইংলিশ বাংলা দাগাবে। তো আমি ধরে নিচ্ছি আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবেন, কারণ আইডিয়ালি এইটা দাগাইলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে।
কারণ কি ওটা পরে বলবো, দরকার পড়লে নেক্সট ভিডিওতে বলবো। তো এখন আগে বলা যাক যে ফিজিক্সে 25-এর মধ্যে আপনি, আমি ধরে নিলাম আপনি 12 দিনই প্রিপারেশন নিবে, আপনি এটা পাইলেন 16, 25-এ 16, 16 মার্ক আপনি রাখবেন, ঠিক আছে।
Sorry for the interruption. তো ফিজিক্স আমরা ধরবো যে আমরা পাবো হচ্ছে 25-এ 16, 16 মার্ক কিন্তু মাইনাস মার্ক ছাড়া, ঠিক আছে? কাটাকাটি করে আপনি মার্ক 16 ক্যারি করতেছেন, ঠিক আছে? 16টা এমসিকিউ না, 16 মার্কস। কেমিস্ট্রিতেও সেম 16, আমি ধরে নিলাম আপনি 16ই পাবেন কেমিস্ট্রিতেও, ঠিক আছে? কেমিস্ট্রিতে 16। আপনি বায়োলজিতে কত পাবেন? বায়োলজিতে আপনি ধরে নিলাম আপনি বায়োলজিতে একটু খারাপ, তাই বায়োলজিতে আপনি 14 পাইলেন, ঠিক আছে? মানে মাইনাস মার্ক সহ আপনি 14 পাইলেন। আর ম্যাথে কত পাইলেন? ম্যাথে অনেকের দেখা যায় হয় না, ম্যাথে দুর্বল থাকে। আপনি যদি বায়োলজিতে দুর্বল হন তাহলে যে মার্কটা ম্যাথে বলবো ওইটা বায়োলজিতে ধরে নেবেন। আর যদি আপনি বায়োলজিতে স্ট্রং হন তাহলে বায়োলজি 14 পাইলেও চলবে, বেশি পাইলে আপনার জন্য ভালো। আর ম্যাথে এখন আপনাকে বলে দিচ্ছি, ম্যাথে আপনি 7 থেকে 8 মার্ক ক্যারি করবেন, অর্থাৎ এখানে আপনি আমি ধরে নিলাম 8 পাবেন। এখন এটাকে যোগ করা যাক, 16 16 হয় 32, ঠিক আছে? তারপরে আমি ক্যালকুলেটারে আপনাদের করে দেখাচ্ছি।
সরি, একটু হয়তো বা সাউন্ড একটু গড়বড় হইতে পারে কারণ মাইকটা দূরে পড়ে গেছিলো। আপনার হচ্ছে এখানে 16 16 হয় 32, 32 8 আপনার হয় চলে 40, 32 আর 8 হয় 40, তার সাথে আপনি যোগ করবেন আরও 14, আরও 14, তাহলে হয় 54, ঠিক আছে? মোটামুটি 54 কিংবা 55, যদি আমি যোগ বিয়োগে ভুল না করে থাকি, 54 ধরে নিলাম আপনি 54, ঠিক আছে? 54 পাইলে ইজিলি একটা সাবজেক্ট পাওয়া যায়, ঠিক আছে? আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগান তাহলে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইলে আপনার 54 ইজিলি আসবে, ঠিক আছে? 54 ইজিলি আসবে। আমি জানি আমাকে এখানে একটু কালো দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে লাইটিংটা পিছন থেকে পড়তেছে, সামনে আমার কোনো লাইট নেই, তো ওইটা কোনো বড় বিষয় না, আপনাদের জিনিসটা ক্লিয়ার। তো দেখেন যে 25-এ 16 পাওয়া কিন্তু খুব কঠিন না, কেমিস্ট্রিতে 16 পাওয়া খুব কঠিন না, সেটা ফিজিক্স বা কেমিস্ট্রি হোক। ম্যাথে আপনি 8 পাইলেন, 7 পাইলেন পাওয়া যায়, এবং বায়োলজিতে আপনি 14 পাইলেই আপনার চান্স পাওয়া হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনারা পড়বেন কিভাবে এই জিনিসটা বলে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনি যেখান থেকেই পড়েন না কেন, আপনি যদি এই প্রসেস ফলো করে পড়েন আপনার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথম বিষয় আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি একটা ক্লাস করবেন, ঠিক আছে? ক্লাস করবেন। আমি যদি ক্লাসগুলো আনতে পারি আমার ক্লাস, নাহলে ইউটিউবে দেখে একটা ক্লাস করবেন, সেটা কি স্পেসিফিক একটা চ্যাপ্টারের ক্লাস করবেন, বেশি বড় ক্লাস না, 1 থেকে 2 ঘন্টার যেই ওয়ান শট ক্লাসগুলো থাকে, কোর কোর জিনিসপাতি দেয়, ওগুলো করবেন। আমি চেষ্টা করতেছিলাম যে আনার, কিন্তু আমার কিছু পারিবারিক ঝামেলার কারণে আমি আনতে পারতেছি না, নাহলে আমি আপনাদের জন্য সর্বোচ্চ দিয়েই আনতাম। ক্লাস করবেন, ক্লাস করার পর নোট ক্রিয়েট করবেন। ওই ক্লাসের যে নোটগুলো আছে, ওরা যদি নোট পিডিএফ দিয়ে দেয় হয় প্রিন্ট করে নেবেন, না নিজে লিখে নেবেন, বাট আপনার কাছে একটা কাগজ থাকতে হবে যে কাগজের মধ্যে নোটটা থাকবে।
ঠিক আছে, নোট আপনি ক্রিয়েট করলেন। নোট ক্রিয়েট করার পরে যেটা করবেন যে আপনি নোটটাকে একবার রিভাইজ দেওয়ার আগে বা নোটটা একটা রিভাইজ দেওয়ার পরে বইটা রিভাইজ দিবেন, ঠিক আছে, বই রিভাইজ দিবেন, ঠিক আছে, বই রিভাইজ, আমি সুন্দর করে লিখে দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। বই রিভাইজ, ঠিক আছে, বই রিভাইজ দিবেন। বই রিভাইজ দেওয়ার পরে আপনারা কি করবেন, বইয়ের কিছু জিনিস যদি নোটে তুলতে চান নোটে তুলবেন, অথবা বই রিভাইজ দেওয়ার পর চাইলে আরেকবার নোটটা রিভাইজ দিলেন। এরপর কি করবেন, আপনারা কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন। এরপর কি করবেন, কোয়েশ্চেন ব্যাংক সলভ করার পরে আপনারা এক্সাম দিবেন, ঠিক আছে, এক্সাম দিবেন। আর কোয়েশ্চেন ব্যাংকের কিছু কমন কমন টপিক নোটে তুলে রাখবেন। এক্সাম দিবেন 1 থেকে 2 বার, পার চ্যাপ্টারের জন্য 1 থেকে 2 বার, ঠিক আছে। এক্সামে আবার দেখবেন যে দুইবার এক্সাম দেওয়ার পর কিছু জিনিস দেখতেছেন কমন কমন, আপনি ভুল করতেছেন বা আপনি পারতেছেন, ওই কমন জিনিসগুলো আবার নোটে তুলবেন। তাহলে দেখুন নোটে অনেক কিছু তোলার কারণে নোটটা আপনার একটা সুপ্রিম নোট ক্রিয়েট হয়ে যাচ্ছে, যেটা এক্সামের আগের দিন আপনার দেখে গেলে বইয়ের এলিমেন্টগুলো কভার হয়ে যাচ্ছে, কোয়েশ্চেন ব্যাংকের এলিমেন্ট কভার হয়ে যাচ্ছে, এক্সামে কিছু আসে এলিমেন্ট কভার হয়ে যাচ্ছে। তারপরে এক্সামের আগে বই দেখতে পারেন। আর সম্পূর্ণ প্রসেস আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে করবেন, ঠিক আছে, 3 থেকে 4 ঘন্টা, অর্থাৎ আপনি একদিনে 2 থেকে, আপনি যদি 12 ঘন্টা পড়ালেখা করেন তাহলে 2 থেকে 3টা চ্যাপ্টার ক্লিয়ার করতে পারবেন। ভাইয়া বলবেন যে ভাইয়া 12 ঘন্টা কেমনে পড়বো ভাইয়া? আমি আপনাকে বলি সকাল 7টা থেকে বিকাল 7টা 8টা পর্যন্ত, নাহলে আপনার 9টা 10টা পর্যন্ত, আমি 10টা ধরলাম, 10টা পর্যন্ত পড়ালেখা করবেন। বলবেন যে ভাইয়া 7টা থেকে 7টা হয় 12 ঘন্টায়, কারণ কি আপনি যে মাঝখানে গ্যাপ নেবেন, গ্যাপটা কীভাবে নেবেন আপনি আপনার মতো করে সেটা হিসাব করে নেবেন, ঠিক আছে। 3 থেকে 4 ঘন্টা পুরো প্রসেসে আপনার যাবে, 3 থেকে 4 আওয়ার, এবং সারাদিনে আপনাকে 12 ঘন্টা মিনিমাম পড়ালেখা করতে হবে। আমি বলবো সবাইকে যে সকালে উঠে পড়ালেখা করবেন, কারণ সকাল 7টা থেকে 12টা পর্যন্ত আপনার যে পড়ালেখাটা হবে সারাদিনে সেই পড়ালেখাটার হাফ পড়ালেখা হবে, বুঝতে পারছেন? কারণ ওই টাইমটা খুবই একটা ইফেক্টিভ টাইম। তো এই ছিল, আপনারা যারা কৃষিতে পান নাই বা জিএসটি নিয়ে ভাবতেছেন শেষ মুহূর্তে আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন, আমি জানি না এই ভিডিওটাতে কীরকম ভিউ হবে, কী হবে না হবে, বাট আমি চেষ্টা করছি যতটুকু পারছি আমি দিছি। আমি আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করব। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি ভিডিওগুলো সময় মতো দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও আমার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে, ভিডিওতে লাইক দিয়ে দিন, কমেন্ট করে দিন, আর গ্রুপে একটা জয়েন দিয়ে দিন। এই 3-4টা কাজ করে দিন। আসসালামু আলাইকুম।